Shyam's Classroom তোমাদের সকলকে স্বাগত। আশা করি সকলেই ভালো আছো। আজকে আমি তোমাদের ক্লাস সিক্সের সেকেন্ড ইউনিট টেস্টের বাংলার মরশুমের দিনে এই রচনাংশটি থেকে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি হতে পারে সেগুলি নিয়ে আলোচনা করছি। তোমরা এমসিকিউ এবং এসএকিউ এই দু ধরনের প্রশ্নই পরীক্ষাতে পাবে। তাহলে তোমরা দেখে নাও কি কি ধরনের প্রশ্ন এখান থেকে গুরুত্বপূর্ণ। প্রথম প্রশ্ন, আকাশের জল চেয়ে যে ব্রত করা হয় তা হলো বসুধারা ব্রত, ভাদুলি ব্রত না পুণ্যি ব্রত? সঠিক উত্তরটি হবে অপশান ক, বসুধারা ব্রত। দু নম্বর প্রশ্ন, এদেশের যত পালা পার্বণ উৎসব আনন্দ সব কিছুরই মূলে রয়েছে শিল্প, চাষবাস না মিথ? অপশান খ, অর্থাৎ চাষবাস। হায়ন কথাটার আরেক মানে, হায়ন কথাটার আরেক মানে হলো অপশান ক, ফসল, বৃষ্টি, দোকান। এখানে তিনটে অপশান আছে, সঠিক উত্তরটি হবে ফসল। হায়ন কথাটার আরেকটা অর্থ হলো বছর। চার নম্বর প্রশ্ন দেখো, শহর ছাড়লেই দুপাশে দেখা যাবে মাথার ওপর দরাজ আকাশ, বদ্ধ আকাশ, খোলা আকাশ। সঠিক উত্তরটি তোমরা লিখবে ক, দরাজ আকাশ। নেক্সট প্রশ্ন দেখো, বাসের ছাদে মাল তুলছে কন্ডাক্টর ও যাত্রী, কুলি, ক্লিনার। অপশান হবে গ, ক্লিনার, এটিই সঠিক উত্তর। ছ নম্বর প্রশ্নে দেখো, হায়ন শব্দের অর্থ আগে, বছর, যুগ। অপশান খ হলো সঠিক উত্তর, বছর। তার মানে হায়ন শব্দের দুটো অর্থ আমরা আমাদের এই টেক্সটে পাচ্ছি। এক হলো হায়ন শব্দের অর্থ বছর এবং দুই হলো হায়ন শব্দের অর্থ ফসল। পরের প্রশ্ন দেখো, ক্ষেত্রব্রত পালনে মূলব্রতী হয় গ্রামের বউদের একজন, বুড়িদের একজন, চাষিদের একজন। সঠিক উত্তর বুড়িদের একজন, অপশান খ। আট নম্বর প্রশ্নটি দেখো, দুরন্ত জলের মধ্যেই গামছা পরে চাষিরা বেরিয়ে পড়ে মাঠের কাজে। তাদের মাথায় থাকে কি? খড়ের টুপি, কাপড়ের ছাতা, হোগলার মাথাল। মাথাল শব্দের অর্থ কি? টোকা বা কোনো বড় পাতা দিয়ে যে ছাউনি করে মাথায় পরা হয় রোদ্দুর থেকে বাঁচতে, তা হলো মাথাল। সাধারণত চাষিরা রোদ্দুরে কাজ করার সময় এই মাথাল পরে থাকে। তো এখানে কোন অপশানটি সঠিক হবে? গ, হোগলার মাথাল। হোগলা এক ধরনের পাতা। ন নম্বর প্রশ্ন কি, এই ব্রতের ভেতর দিয়ে মনে পড়ে যায় সেই আপনজনদের কথা। ব্রতটি হলো কি? বসুধারা ব্রত, মাঘমণ্ডল ব্রত, ভাদুলি ব্রত। সঠিক অপশানটি হলো ভাদুলি ব্রত, অপশান গ।
দশ নম্বর প্রশ্ন দেখো, ধান কাটার পর একেবারে আলাদা দৃশ্য। এখানে যে ঋতুর ছবি ফুটে উঠেছে তা হলো গ্রীষ্ম ঋতু। এখানে আরও অনেকগুলো অপশান আছে, বর্ষা, শরৎ। তাহলে সঠিক অপশানটি হলো গ্রীষ্ম। তোমরা যখন গল্পটি ভালো করে পড়বে, খুঁটিয়ে পড়ার সময় তোমরা দেখবে এই লাইনটার পর আরও যে বর্ণনাগুলো রয়েছে সেই বর্ণনাগুলোর মধ্য দিয়েই কিন্তু গ্রীষ্মকালের একটা প্রকৃতির চিত্র ধরা পড়েছে। তাহলে তোমাদের কাছে স্পষ্ট হয়ে যাবে যে কোন ঋতুর কথা বলা হয়েছে। এরপরে দেখো এসএ কিউ, অর্থাৎ শর্ট অ্যান্সার টাইপ কোয়েশ্চেন। তাহলে তোমাদের এক নম্বরের যে শর্ট অ্যান্সারগুলো করতে হয় সেগুলো দেখো, মরশুমের দিনে রচনাংশটি কার লেখা? মরশুমের দিনে রচনাংশটি সুভাষ মুখোপাধ্যায়ের লেখা। সুভাষ মুখোপাধ্যায়ের লেখা প্রথম কাব্যগ্রন্থের নাম কি? পদাতিক। মরশুমের দিনে রচনাংশটির উৎস লেখো। উৎস বলতে কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে বা কোন রচনা থেকে নেওয়া হয়েছে আলোচ্য রচনাটি। সুভাষ মুখোপাধ্যায়ের লেখা নারদের ডায়েরি নামক বইয়ের মরশুমের দিনে রচনার অংশবিশেষ হলো তোমাদের এই পাঠ্য রচনাংশটি। মরশুম শব্দটির অর্থ কি? ঋতু। মফস্বল বলতে কি বোঝায়? মফস্বল বলতে বোঝায় ছোট শহর অথবা না শহর না গ্রাম, এরকম জনবহুল এলাকা। সাধারণত মফস্বল কি হয়, শহর থেকে খুব কাছেই হয় এবং শহরের মতনই সমস্ত রকম সুযোগ সুবিধা মোটামুটি পাওয়া যায়। এই ছোট ছোট জায়গাগুলোকে বলা হয় মফস্বল। ধান শব্দটি কোন শব্দ থেকে এসেছে? ধান্য শব্দ থেকে এসেছে। সুভাষ মুখোপাধ্যায়ের লেখা একটি গদ্যের বইয়ের নাম কাঁচা পাকা। অগ্রহায়ণ বলতে কি বোঝায়? অগ্র শব্দের অর্থ আগে বা শুরুতে এবং হায়ন শব্দের অর্থ বছর। সম্পূর্ণ শব্দটির অর্থ দাঁড়ালো বছরের শুরু বা আরম্ভ। দরাজ শব্দের অর্থ কি? স্বাধীন বা মুক্ত। তোমরা পেয়েছিলে দরাজ আকাশ, শহর ছাড়লেই দেখা যায় দুপাশে দরাজ আকাশ। পুত্তলি বলতে কি বোঝায়? ছোট পুতুল। এদেশের সমস্ত পালা পার্বণ আনন্দ উৎসবের মূলে রয়েছে কি? কৃষিকাজ। আগে বছর শুরু হতো কখন? আগেকার দিনে অগ্রহায়ণ মাসে বছর শুরু হতো। শরতের আকাশে কি দেখা যায়? শরতের নীল আকাশে যত দূর দৃষ্টি যায় মনে হয় কেউ যেন ঝকঝকে তকতকে করে মেজে রেখেছে। মরশুমের দিনের রচনাংশটিতে বাস কোথায় যাবে বলা হয়েছে? দূরের শহরে অথবা গঞ্জে বা গ্রামে। বসুধারা ব্রত কোন ঋতুতে হয়? বসুধারা ব্রত হয় গ্রীষ্মের শেষ দিকে। গ্রীষ্মে আকাশের রং কেমন হয়? গ্রীষ্মের সূর্য যখন মাথার উপর তখন আকাশের রং তামার হাড়ির মতো। মেঘকে নামাবার জন্য মেয়েরা দল বেঁধে ছড়া করে তাকে কি কি নামে ডাকে? মেঘারানী, ধলা মেঘা, কালো মেঘা, ফুলতোলা মেঘা, ধুলোট মেঘা, তুলোট মেঘা, আড়িয়া মেঘা, হাড়িয়া মেঘা, কুড়িয়া মেঘা ইত্যাদি। এটা তোমরা যে ছড়াটা রয়েছে সেই ছড়ার মধ্যে পাবে।
এই নামগুলো। মেঘের কোলে চমকাতে থাকে বিদ্যুৎ, এরপর কি হয়? এরপর নারকেল, তাল, খেজুর গাছের মাথাগুলোকে হেলিয়ে দিয়ে আচমকা ঝড় নেমে আসে। ধানের সবচেয়ে বড় বন্ধুকে? বৃষ্টি। চাষির ঘরের বউরা ক্ষেত্রব্রত পালন করতে কি করে? চাষির ঘরের বউরা ক্ষেত্রব্রত পালন করতে কাছের খোলা জমিতে গিয়ে ঘট প্রতিষ্ঠা করে, তার গায়ে সিঁদুর পুত্তলি এঁকে ঘটের জলে আমের পল্লব ডুবিয়ে দেয়। মূলব্রতী কাকে বলে? ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা কিন্তু প্রায়ই এসে থাকে, অনেক স্কুলের পরীক্ষাতে কিন্তু এই প্রশ্নটা দিয়ে থাকে। ক্ষেত্রব্রত পালনের সময় হাতে ফুল আর দূর্বা নিয়ে ব্রতীর দল যার মুখ থেকে ব্রতের কথা শোনে তাকে বলা হয় মূলব্রতী। সাধারণত গ্রামের বুড়িদেরই কেউ হয় মূলব্রতী। এরপর দেখো, নদী নদী কোথা যাও, বাপ ভাইয়ের বার্তা দাও, কোন ব্রতে এই চাওয়া? ভাদুলি ব্রত পালনের সময় এই চাওয়া বা প্রার্থনা। মাথাল কি? মাথাল হলো টোকা অথবা ঘাস পাতা দিয়ে তৈরি ছাতা বিশেষ, যেটা আমি একটু আগেই বললাম। সাধারণত চাষিরা বা কৃষকেরা জমিতে যখন কাজ করে তখন মাথায় রোদ্দুর থেকে বাঁচার জন্য বা রোদ্দুরের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য সেই ছাউনিটা মাথায় দিয়ে থাকে, তাকেই বলা হচ্ছে টোকা। ভাদুলি ব্রত কখন পালন করা হয়? বর্ষার শেষে। বাপ গেছেন বাণিজ্যে, ভাই গেছেন বাণিজ্যে, কোন ব্রতের ছড়ায় এই বিষয়টি আছে? ভাদুলি ব্রতের ছড়ায় এই বাণিজ্যে যাওয়ার বিষয়টি আছে। এই হলো তোমাদের মরশুমের দিনে রচনাংশটি থেকে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। এক নম্বরের জন্য এমসিকিউ এবং এসএকিউ, এই দু ধরনের প্রশ্নের জন্যই তোমরা এই উত্তরগুলো ভালো করে লিখে প্র্যাকটিস করো। ভালো থাকো, টাটা।